বলিরেখা হলো আমাদের যৌবন হারানোর সবচেয়ে সাধারণ লক্ষণ। একটা সময় পর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মুখে বলিরেখা দাগ ফুটে উঠতে শুরু করে। এটাই প্রকৃতির নিয়ম। তবে অনেক ক্ষেত্রে বয়স না হতেই ত্বকে বলিরেখা ফুটে ওঠে, মুখে বয়সের ছাপ পড়ে যায়। চোখের পাশে, নিচে, ঠোঁটের পাশে বলিরেখা দেখা যায়। বর্তমান সময়ের ব্যস্ততা, মানসিক চাপ, দূষণ এসবের কারণেই মূলত বয়সের আগেই বলিরেখা পড়ে যায় মুখে। ত্বকের বলিরেখা দূর করতে হলে প্রাকৃতিক ও ঘরোয়া উপায়ের উপরই ভরসা রাখতে পারেন। তাই আজকের ভিডিওতে আলোচনা করব ত্বকে বলিরেখা কেন তৈরি হয়, ঘরোয়া বা প্রাকৃতিক উপায়ে কিভাবে বলিরেখা দূর করা যায় সহ আরও নানা তথ্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। ত্বকে বলিরেখা হওয়ার কারণ। অনেক কারণে একজন ব্যক্তির শরীরে বা ত্বকে বয়সের ছাপ পড়তে পারে, যেমন বয়স বৃদ্ধি। বয়স বাড়ার সাথে সাথে কোষের কার্যক্ষমতা কমে যায়, অর্থাৎ জৈবিক ক্ষমতা হ্রাস পায়। এই প্রক্রিয়াটি শরীরে বিশেষ করে ত্বকে সহজেই ফুটে ওঠে। মানুষের বয়স হলে এনজাইম কাজ করা বন্ধ করে দেয়, তখন ত্বকে বলিরেখা ফুটে ওঠে। এছাড়া অনেক সময় কোনো কারণে কোলাজেনের উৎপাদন কমে গিয়ে ত্বকের ইলাস্টিসিটি কমে গেলেও এমন হতে পারে। সূর্যের ক্ষতিকর রশ্মি। যদিও সূর্য ভিটামিন ডি এর সবচেয়ে বড় প্রাকৃতিক উৎস, তবুও দীর্ঘ সময় ধরে এর সংস্পর্শে থাকা ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। দীর্ঘক্ষণ সূর্যালোকে থাকলে ত্বকে অতিরিক্ত শুষ্কতা, রোদে পড়া দাগ এবং ত্বকে উপস্থিত কোলাজেনের দীর্ঘমেয়াদী কাঠামোগত পরিবর্তন ঘটানো ছাড়াও সময়ের আগেই ত্বক কুঁচকে গিয়ে বলিরেখা তৈরি হতে পারে। জিন। সূর্যের ক্ষতিকর রশ্মি ছাড়াও একজন ব্যক্তির জেনেটিক মেকআপ এবং তার ত্বকের প্রকারের ফলেও বলি হতে পারে। ধূমপান। ধূমপানে অভ্যস্ত হলেও কিন্তু বলিরেখা তৈরি হয়। এছাড়া কম্পিউটার বা টিভি স্ক্রিনের খুব কাছাকাছি বসে থাকলে, অতিরিক্ত মানসিক চাপ, প্রয়োজনের তুলনায় কম ঘুমানো, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পরিমাণে জল না খেলে ত্বকে বলিরেখা তৈরি হতে পারে। ত্বকের বলিরেখা কিভাবে দূর করবেন? ডিমের ফেস প্যাক। একটি ডিমের সাদা অংশ, এক চা চামচ পাতিলেবুর রস এবং আধা চা চামচ মধু একসঙ্গে মিশিয়ে বলিরেখার জায়গায় ভালোভাবে লাগিয়ে রাখুন পনেরো থেকে কুড়ি মিনিট মতো।
এরপর জল দিয়ে ধুয়ে ফেলুন। টক দই। এক চামচ টক দই নিন, এতে মধু মিশিয়ে নিয়ে ত্বকের উপর ভালো করে লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিট রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এই উপায়ে সহজেই আপনি ত্বকের প্রদাহ কমাতে পারবেন এবং ত্বককে হাইড্রেটেড রাখতে পারবেন। প্রদাহ ও বার্ধক্যের লক্ষণগুলো কমাতে টক দইয়ের সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে ব্যবহার করতে পারেন। এই উপায়ে মুখে টক দই মাখলে সহজেই ত্বকের ট্যান দূর করতে পারবেন। এই ফেস প্যাক এনে দেবে কোমল ত্বক। ভিটামিন ই ও নারকেল তেল। প্রথমে ভিটামিন ই ক্যাপসুল থেকে তেলটা বের করে নিন পুরো, তারপর তার সঙ্গে নারকেল তেল মেশান। এবার ভালো করে মাসাজ করুন। রোজ রাতে এটা ব্যবহার করে সকালবেলা উঠে ধুয়ে ফেলুন। নারকেল তেল ও মধু। প্রথমে এক টেবিল চামচ নারকেল তেল নিন, সঙ্গে নিন সামান্য মধু। এই দুই উপাদান মিশিয়ে মাসাজ করুন ত্বকে। ঘণ্টাখানেক রেখে ধুয়ে ফেলুন। অ্যালোভেরার মধ্যে ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ত্বকের উপর অ্যালোভেরা জেল ব্যবহার করলে এটি কোলাজেন বৃদ্ধিতে সাহায্য করে। এই কোলাজেন ত্বক গঠনে সাহায্য করে, পাশাপাশি বলিরেখার মতো ত্বকের বার্ধক্যের লক্ষণগুলো ধীর করে দেয়। এছাড়া অ্যালোভেরার মধ্যে অ্যামিনো অ্যাসিড, ভিটামিন বি ও ভিটামিন সি রয়েছে। এই উপাদানগুলো ফ্রি র্যাডিক্যালের সঙ্গে লড়াই করে বলিরেখা প্রতিরোধ করে। তাই ত্বকের উপর নিয়মিত অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। বেসন ও মুসুরির ডাল। মুসুরির ডাল গুঁড়ো করে তাতে সমপরিমাণ বেসন একসঙ্গে নিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপর মুখে ভালো করে লাগিয়ে মাসাজ করুন। শুকিয়ে গেলে ঠান্ডা জলে ধুয়ে ফেলুন। এতে ত্বক হবে উজ্জ্বল এবং ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করবে। পাকা কলা, টক দই ও মধু। একটা পাকা কলা ভালো করে চটকে নিয়ে তাতে দু টেবিল চামচ মধু ও টক দই মিশিয়ে নিন। মিশ্রণটি কুড়ি মিনিট মুখে লাগিয়ে ঠান্ডা জলে মুখ ধুয়ে ফেলুন। ওটমিল, মধু ও দই। ওটমিল একটি চমৎকার প্রাকৃতিক ময়েশ্চারাইজার, যা ত্বকের অস্বস্তিকর ভাব এবং বলিরেখা কমাতে সাহায্য করে। ওটমিল, মধু ও টক দই একসঙ্গে মিশিয়ে ত্বকে লাগালে ত্বকের মৃতকোষ দূর হয় এবং ত্বকের তারুণ্য ধরে রাখে। তাই এক টেবিল চামচ ওটমিল, টক দই এবং মধু মেশাতে হবে। মিশ্রণটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মুখে লাগিয়ে নিন। এরপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। শসা, মধু ও গ্রিন টি। সাধারণত সেন্সিটিভ ত্বকে দ্রুত বার্ধক্যজনিত বলিরেখা দেখা যায়। তাই সেন্সিটিভ ত্বকের জন্য শসা, মধু ও গ্রিন টি একসঙ্গে মিশিয়ে ত্বকে ব্যবহার করতে পারেন। শসা ত্বক সতেজ রাখতে বহুল পরিচিত। পাশাপাশি গ্রিন টি ত্বকে অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। মাস্কটি বানানোর জন্য শুরুতে কিছু শসা পাতলা করে কেটে মধু ও গ্রিন টির মিশ্রণে প্রায় পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। এবার শসার স্লাইসগুলো পনেরো মিনিটের জন্য মুখে রেখে দিন। তারপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন।
আপনার সুবিধা মতো যে কোনো একটি বা দুটি ফেস প্যাক ত্বকের বলিরেখা দূর করতে নিয়মিত ব্যবহার করতে পারেন, ভালো উপকার পাবেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।